যখন আমরা কখনো জুতার দোকানে জুতা কিনতে যাই আর আমাদেরকে অনেকের সাথে ইংরেজিতে ডিল করতে হয়, তখন আমরা কিভাবে এই কাজটা সুন্দরভাবে করতে পারি? যারা সার্ভিস প্রোভাইডার থাকেন, আমাদেরকে বিভিন্ন রকম সুন্দর জুতা চুজ করতে বা কিনতে সাহায্য করেন। তারা আমাদেরকে প্রথমে গ্রিট করেন গুড আফটারনুন, গুড মর্নিং কিংবা গুড ইভিনিং বলে টাইম অনুযায়ী, তাই না? তারপরে জিজ্ঞেস করেন, "How can I help you?" উত্তরে আমরাও তাদেরকে গ্রিট করতে পারি। এরপরে আমরা বলতে পারি এভাবে, "Hello, I urgently need new shoes." এরপরে যদি জিজ্ঞেস করে যে কোন ধরনের জুতা আপনি খুঁজছেন, বলতে পারে, "What kind of shoes are you looking for?" আর আমাদের যদি খুব ইজি, কমফোর্টেবল, প্রতিদিন ব্যবহারের জন্য জুতা লাগে, আমরা বলতে পারি, "I need comfortable shoes for everyday use." আমাদের যদি স্পেসিফিক কোনো চয়েস থাকে, তাহলে আমরা সেটা বলবো। আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আপনার স্পেসিফিক ব্র্যান্ড কিংবা কালারের কোনো চয়েস আছে কি না, আমাদেরকে জিজ্ঞেস করবে, "Do you already have a specific brand or colour in mind?" যদি না থাকে আমরা বলবো not really, আর যদি থাকে আমরা বলতে পারি yes I have, এবং আমরা ওই অনুযায়ী আমাদের জুতার ব্র্যান্ড আর কালার বলে আমরা তাদের কাছ থেকে হেল্প নিতে পারি। আর যদি না থাকে, not really বলার পরে আমরা বলতে পারি, "I just look for something that suits my style." এরপরে ওদের যা সিলেকশন আছে, যাদের যতটুকু ওদের স্টোরে আছে, কালেকশনে আছে, আমাদেরকে দেখাবে, তখন বলবে, "Well, let's take a look at our selection." এরপরে স্পেসিফিক জুতার সাইজটা যদি আমরা তাদের কাছ থেকে জেনে নিতে চাই, ওটা আছে কি না, আমরা জিজ্ঞেস করতে পারি, "Do have shoes in size 32? Do you have shoes in size 44?" যদি থাকে তাহলে হয়তো বা বলবে yes of course, আর না থাকলে তো sorry, we don't have this. আমরা যদি ম্যাটেরিয়াল নিয়ে জানতে চাই, আমরা কিন্তু এই প্রশ্নটা তাদেরকে করতেই পারি, "What material do you use?" আর ওরা যদি চামড়া কিংবা লেদারের ম্যাটেরিয়াল ইউজ করে, তাহলে তারা আমাদেরকে বলবে, "We have shoes made of leather." Quality কেমন এটা এনশিওর করার জন্য আমরা আরেকবার কোয়েশ্চেন করতে পারি তাদেরকে, "How is the quality?" যদিও কারো জুতা খারাপ হলে সে কখনোই বলবে না তার জুতাটা খারাপ, তারপরও আমরা বিশ্বাসের সাথেই তাদের কথা শুনবো এবং ইনশাল্লাহ ঠকবো না। আমরা যখন জিজ্ঞেস করব how is the quality, উত্তরে কিন্তু তারা আমাদেরকে অনেক কিছুই বলতে পারে। অনেকে খুব সুন্দর করে বলে, "We attach great importance to high quality shoes." অর্থাৎ হাই কোয়ালিটি শুজে তারা খুব বেশি যত্ন নিয়ে, ইম্পর্টেন্স দিয়ে জুতাগুলো তৈরি করে। এবং তার সাথে এটাও অ্যাড করতে পারে, "Our customers are very satisfied with it." এটা যদি বলে, এরকম যদি ফিডব্যাক বা রিভিউ আমরা পাই, তাহলে কিন্তু জুতাটা কেনার জন্য আমাদের কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যায়, তাই না? এরপরে মাঝে মাঝে হয় কি যে আমাদের জুতাটা স্যুট করে না, কিংবা কালারটা যার জন্য কিনেছি তার পছন্দ হয় না, জুতার সাইজে একটু গরমিল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো এক্সচেঞ্জ অফার আছে কিনা আমরা জিজ্ঞেস করে নিতেই পারি। আমরা জিজ্ঞেস করতে পারি, "Can I exchange the shoes if they don't fit?" যদি করা যায়, তারা বলবে, "Of course, we offer an exchange service." আর যদি না যায়, তাহলে তো বলেই দিবে, "Sorry, we don't have this service." আচ্ছা, এবং যদি তাদের কোনো এক্সচেঞ্জ অফার থাকে, সেটা কতদিনের মধ্যে সেটাও তারা আমাদেরকে জানিয়ে দিবে। তারা বলবে, "You will get 20 days to return the shoes or you will get a month or 30 days to return the shoes." এটা শুনে আমরা যখন খুশি হব, আমরা তাদেরকে বলবো, "Great, that's good to know." এরপর আমরা জুতা যেটা পছন্দ করেছি, নির্দিষ্ট সাইজ অনুযায়ী আমরা যদি একটু ট্রাই করে নিতে চাই, আমরা বলতে পারি, "Can I try on the shoes here in the store right away?" তারা নিশ্চয়ই আমাদেরকে ফিরিয়ে দিবে না। তারা বলবে, "Yes, of course." এরপরে আমি জিজ্ঞেস করে নিতে পারি আমি কিভাবে পেমেন্টটা করতে পারি, অর্থাৎ কোন ওয়েতে, আমি কি কার্ডে পেমেন্ট করব নাকি ক্যাশ পেমেন্ট করব। আমরা জিজ্ঞেস করতে পারি, "What's the payment like?" তারা আমাদেরকে বলতে পারে, "We accept cash, credit cards." তাহলে ওরা ক্যাশ একসেপ্ট করছে, ক্রেডিট কার্ডসও একসেপ্ট করছে। আমাদেরকে চাইলে ওরা বলতে পারি, "We accept both cash and credit cards." এরপরে প্রাইস রেঞ্জটা কত, এটা জানার জন্য আমরা তাদেরকে জিজ্ঞেস করতে পারি, "What's the price range?" তাই না? অথবা যে স্পেসিফিক প্রাইস রেঞ্জ সেটা আমাদেরকে জানিয়ে দিবে এবং আমার যদি পছন্দ হয়, তাহলে আমি হয়তো বা কিছু ট্রাই করে দেখতে চাইবো। এবং তারা আমাদেরকে এটাও বলতে পারি, "Let me show you a few models," তাই না? এবং আমরা খুব খুশি হয়ে তাদেরকে ধন্যবাদ দিব, "Thank you very much, that's very kind of you." আমরা এই কথাগুলো বলতে পারি। এবং কি হবে এতে করে? এতে করে আমরা জুতাটা ট্রাই করব এবং পছন্দ হলে কিনে নিব। অনেকগুলো মেয়েদের জুতা দেখানো হয়েছে, তার মানে এটা না যে এই কথাগুলো ছেলেরা জুতা কেনার সময় বলতে পারবে না। ছেলে মেয়ে সবাই জুতা কেনার সময় এই কথাগুলো বলতে পারবে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।